প্রাথমিকের শিক্ষার্থীরা বই কবে পাবে জানালেন গণশিক্ষা উপদেষ্টা। DB News থেকে আপনাদের সাথে আছি আমি sharmin sultana. এবারে বিস্তারিত। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার জানিয়েছেন, আগামী বছরের জানুয়ারির শুরুতেই প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা নতুন পাঠ্য বই পাবে। ইতিমধ্যে জেলা পর্যায়ে অধিকাংশ বই পৌঁছে গেছে বলেও তিনি জানান। শনিবার উনত্রিশ নভেম্বর সকাল এগারোটার দিকে ভোলা জেলা প্রশাসক কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ তথ্য দেন। গণশিক্ষা উপদেষ্টা বলেন, যেসব বিদ্যালয় ভোটকেন্দ্র হিসেবে ব্যবহৃত হবে সেগুলো মেরামতের নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। ডাক্তার বিধানরঞ্জন বলেন, আগে প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন বিচ্ছিন্নভাবে হয়েছে, মূল উদ্দেশ্যটি কেন্দ্রীয়ভাবে গুরুত্ব পায়নি। এবার আমরা শিক্ষার মূল ভিত্তিকে কেন্দ্রে রেখে সবকিছু সাজাচ্ছি। প্রাথমিক শিক্ষার মূল লক্ষ্য তুলে ধরে ডাক্তার বিধানরঞ্জন বলেন, একজন শিক্ষার্থী যেন মাতৃভাষায় সাবলীলভাবে পড়তে, বুঝতে ও লিখে প্রকাশ করতে পারে, এটাই ভাষাগত সাক্ষরতা। পাশাপাশি যোগ, বিয়োগ, গুণ ও ভাগসহ প্রাথমিক গাণিতিক ধারণাগুলো বুঝে প্রয়োগ করতে পারাটাও অত্যন্ত জরুরি। তিনি বলেন, প্রাথমিক পর্যায়ের শিক্ষার্থীদের ভাষাগত ও গাণিতিক সাক্ষরতার পাশাপাশি আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজির সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে। এগুলো বাস্তবায়নে প্রয়োজনীয় সবকিছুই করা হবে। শিক্ষকদের উন্নয়ন নিয়েও কাজ চলছে জানিয়ে তিনি বলেন, প্রাথমিক শিক্ষকদের মান উন্নয়নে আমরা সবসময় কাজ করে যাচ্ছি। প্রধান শিক্ষকদের দশতম গ্রেড দেওয়া হয়েছে, সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার জন্যও সর্বাত্মক চেষ্টা চলছে। আশা করি সফল হব।